মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। আজ সকালে ঘুম থেকে উঠতে পারিনি, ঘুম থেকে উঠতে সেই যথারীতি দেরি হয়ে গেছে। তো আজ তো হেল্পিং হ্যান্ড আসবে না, মাই সব কাজ করে রেখেছে। আর এখন স্নান হয়ে গেছে আমার, আর এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করতে বেরিয়ে যাব। আজকে হচ্ছে স্পেশাল দিন, মানে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীটা আমরা কোনোদিনই ব্রেকফাস্ট থেকে শুরু করতে পারি না, আর আজ তো এমন একটা দিনে পড়েছে, একটা বিচ্ছিরি দিনে পড়েছে। এরপরে রেডি হব, ভেবেছি শাড়ি পরবো, এখনও জানি না যে আদৌ পরতে পারবো কিনা। তো চলুন চটপট ব্রেকফাস্টটা করে নিই, তারপর বেরোতে হবে। আজ তো রাস্তায় প্রচুর জ্যাম থাকবে, খেয়ে নিই তাড়াতাড়ি। ফার্স্টে সে কালকের ঘুগনি আছে, লুচি আছে, মা একটা করে ডিম ভেজে দিয়েছে, এই খাবো আজকের ব্রেকফাস্ট। আফটারনুন এভরিওয়ান, অবশেষে এখন বাজে এগারোটা চল্লিশ, আমরা বেরোতে পেরেছি। ভেবেছিলাম বারোটা হবে, যাই হোক পনেরো মিনিট আগে অন্তত বেরোতে পেরেছি। আর সাজগোজ অনেক বছর পর শাড়ি পরে ষষ্ঠীতে যাচ্ছি, কারণ বিগত কয়েক বছর ধরে শাড়ি পরে ষষ্ঠীতে যেতে পারিনি, কিন্তু শাড়ির দফা রফা হয়ে গেছে। তবে এই ভালো বেশ সেজেছে গুজেছে। এই শার্টটা আমি জোর করে কিনিয়েছি, কিনতে চাইছিল না, বলছে আমি পুরোনো জামাই কেন শার্ট কিনবো। চলো না পরো না, আমি নতুন শাড়ি পরছি তুমিও পরো। তোর জন্য সাজগুজু করেছে। আর আমার এই যে সাজুগুজু করার পর অবস্থা দেখুন, মানে একটু যে ছবি টবি তুলবো সুন্দর করে উপায় নেই। তো যাই হোক আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখা যাক। আজকে মনে তো হচ্ছে জ্যাম পাবো, তো কখন পৌঁছাই তারপর পরের ব্লগটা ওখান থেকে শুরু করছি। আমাদের জ্যাম স্টার্ট হয়ে গেছে, এবার জ্যাম ঠেলতে ঠেলতে যেতে হবে। জ্যাম পড়েছে রে বাবা, একটু এগো একটু এগো একটু এগো, আমরাও এগো, এই এগিয়েছে এগিয়েছে।
ভেবেছিলাম বাড়িতে গিয়ে এই শাড়ি পরেছি, অনেকদিন পর শাড়ি পরেছি, বেশ সুন্দর করে ছবি তুলবো। তো প্রথম কথা তো ঘুমিয়ে গেছে, দ্বিতীয় কথা আমার পুরো শাড়িতে বমি ভর্তি করেছে, আর শাড়ি পরে ছবি তোলা হবে না। এবার বাড়িতে গিয়ে জাতীয় পোশাক পরে ফেলতে হবে, মানে নাইটি পরে ফেলতে হবে। এসেই গেছি, আর পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি। স্টার্ট হয়ে গেছে।
এই যে
শ্বশুরকে, শ্বশুর তো ভালো ড্রেসে আছে, ওর জন্য দেখাচ্ছি না।
এটা কি এনেছি তুমি বলো?
বাড়ি আর এসেই মিষ্টি বিতরণ হয়ে গেছে। জামাই এখন বসে আছে। আমার এখন অনেক কাজ, মেয়েকে স্নান করাবো, তারপর বমি করেছে সেগুলো সব ছাড়িয়েছি, এবার নিজে চেঞ্জ করব, তারপর বাদবাকি সব খাওন দাওন হবে। খিদে পেয়ে গেছে একটু একটু, তাহলে এখন আর খাবো না। মেয়েকে খাবিনি, রাইকে খাবিনি, ও রাইয়ের রান্না মাই করে রেখেছে, তা ওকে ফ্রেশ করিয়ে নিয়ে তারপরে খেতে টেতে বসবো। রাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি বসেছি একটু খাবার দাবার আর কি গুছিয়ে দেবো, কারণ রাই মায়ের কোলে উঠে গেছে, নামছে না, তোর জন্য একটু খাবারটা গুছাচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি মাটনটা কেমন হয়েছে, বাদ বাকি সব জিনিসই দেখাবো। তো মাটনটা অসাধারণ দেখতে হয়েছে, আমি তো এসে খেয়ে নিয়েছি, চার পিস খেয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে মাটন। ও বলেই ছিল যে ঝোল খাবে, কষা খাবে না, তোর জন্য মাটন হয়েছে। বেশি নাড়বো না, তাহলে ছেড়ে যাবে। তো এই হয়েছে মাটন। চলুন ঝটপট এবার খাবারটা বেড়ে দিই। জামাই ষষ্ঠীর থালি একদম সেজে উঠেছে, চলুন চটপট দেখিয়ে দিই, কারণ সুমনের খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। চটপট করে দেখিয়ে দিচ্ছি কি কি মেনু হয়েছে আজকে। আছে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ রয়েছে, আর এখানে রয়েছে খাসির মাংস, ডাল, চাটনি, দই, আর এই যে মিষ্টি আর জল। অ্যান্টাসিডটা ঘরে রাখা আছে, অ্যান্টাসিডটা পরে। আর এই যে যাচ্ছে শাশুড়ি, যাচ্ছে এবার জামাইকে ডাকতে। জামাই সেজে আমি হাজির হয়েছি।
এত খাবার কে খাবে?
জামাই খাবে, আর জামাই আর জামাই খাবে, খাও জামাই। অ্যান্টাসিডটা ঘরে আছে জামাই,
জানি আমি।
অ্যান্টাসিড খেয়ে বসবে না পরে খাবে?
সন্ধ্যায় এসো।
এই সাবাস,
বাপরে বাপ, হয়েছে সত্যি।
সব খেতে হবে কিন্তু,
হ্যাঁ ফ্যান চালাও।
সব খেতে হবে। হ্যাঁ চলো, গোটাটাই দাও না।
দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেকবার এই ষষ্ঠীর খাওয়া দাওয়া করে মানে এই অবধি উঠে থাকে, মানে এত খাওয়া মানুষ তো খেতে, মানে আমি তো খেতেই পাচ্ছি না। উফ, এখন অস্বস্তি হচ্ছে খুব। তো যাই হোক, এখানে রাই খেলছে, এখন মা আর বাবা খেতে বসেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এরপরে একটু শোবো, ভাল লাগছে না, মানে শরীরটা না খুব অস্থির, আনচান আনচান করছে। যে এত কিছু, ডাল ভাজা, ইলিশ মাছ, মাংস, বললাম ভাজাভুজি কেউ খায় না, এত করো না, না দেখতে ভালো লাগবে, সাজিয়ে দিতে হয়। বেসিক্যালি কি বলুন তো, মানে আমাদের বাঙালদের, মানে আমার বাপের বাড়ি তো বাঙাল, তো আমাদের না কোনো নিয়ম নেই, মানে যে পুজোর ব্যাপারটা থাকে ষষ্ঠীর, ওটার কোনো নিয়ম নেই। তো ওর জন্য মা বলে সবার বাড়িতেই জামাই আসবে, আমার বাড়িতে আসবে না।
One, two, three, four, three, one, two, three, four.
তো সেই কারণে শুধু খাওয়া, সেই কারণে শুধু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা থাকে।
Happy Holi!
আর আমার শ্বশুর বাড়িতে তো নিয়ম আছে। তা এই ষষ্ঠীটা আমি
Happy Holi!
এই ষষ্ঠীটা আমি এখনও তুলিনি, মানে আমার শাশুড়িরা আমাকে তোলায়নি।
Happy Holi!
বাদ বাকি সমস্ত ষষ্ঠী আমি করি, তো এই ষষ্ঠীটা আমাকে তোলায়নি আমার শাশুড়িরা।
One. মাকে হ্যাপি হোলি।
তো বলছে থাক আমরা তো করছি, এটা করতে হবে না তোকে। তো সেই কারণেই আমি সব খেলাম। তো যাই হোক, এবার একটু রেস্ট নেবো, বিকেলে বোন আসবে, অনেক গল্প গুজব হবে, অনেকটাই মজা হবে। তো চলুন, মানে বিকেলের জন্য এখন এনার্জিটা একটু গেন করে নিই, একটু ঘুমিয়ে পড়ি, ঘুম পাচ্ছে এবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম লাইট খাবার, মানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত আপনাদের দেখালাম। তো এখন বাজে বারোটা, গল্প গুজব করতে করতে মানে বিকেলের কোনো ফুটেজই নেওয়া হয়নি। ওই যে দুপুরবেলা শুয়েছি, তারপর আর কোনো ফুটেজই নেওয়া হয়নি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমরা তো খুব মজা করেছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদেরও আজকের দিনটা খুবই ভালো গেছে, খুবই আনন্দে কেটেছে।
উমা, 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 আমি তোকে আমি তোমাকে খুব ভালোবাসি,
হ্যাঁ, আচ্ছা মা, আমিও তোমাকে খুব ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো,
হ্যাঁ বাসি, খুব বাসি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে।
আমিও ভালোবাসি।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রিমা সুমন রিমা সুমন স্টোরি চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন, ব্যাস এইটুকু বলার, আর কিছু বলতে চাইছি না। টাটা, মানে বলতে পারছি না। টাটা, টাটা দিয়ে দাও।
Tata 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 tata.
Good night, good night, good night, good night, good night, good night.